সন্ধ্যাবেলা যদি একদম মুচমুচে এবং মুখরোচক কোনো নাস্তা খেতে চান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। শুধুমাত্র একটা আলু আর এক কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজার এই নাস্তা রেসিপিটি। আসসালামু আলাইকুম। নাস্তা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। আমি যেহেতু দুইটা নাস্তা তৈরি করব বিকেলের জন্য তাই দুই দুই কাপ আটা নিয়েছি। আপনি এক কাপ আটা নিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার গায়ে যখন তেলটা মিশে যাবে সেই পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। একবারে খুব বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে আবার ডোটা পারফেক্ট হবে না, তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে। খুব বেশি হার্ডও না, আবার অনেক বেশি সফটও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এবড়ো থেবড়ো অংশগুলো একটা সাইডে ঘুরিয়ে এরকম গোলাকার করে এটাকে সেট হতে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ওটা সেট হতে দিয়ে আমি এখানে আলুর ভিতরে যে আলুর পুরটা দিব সেটা রেডি করে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিই। আপনারা যদি নাস্তার পরিমাণটা বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে আলুর পরিমাণটাও বেশি সিদ্ধ করে নিতে হবে। আলুটা আগে থেকে ম্যাশ করে নিয়েছি। আর এখানে দিয়েছি দুই তিনটে কাঁচামরিচ কুচি, দিয়েছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এই একটা মশলা দিলে আর কিছুই দেওয়া লাগে না। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে করে আপনি যখন এই নাস্তাটা ভেজে নেবেন সেক্ষেত্রে বাইরে বেরিয়ে আসবে না, তেলের মাঝে আলুটা ছড়িয়ে পড়বে না। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বড় আকারে একটা লেচি কেটে নিয়েছি। এবার লেচি দিয়ে বড় একটা রুটি তৈরি করে নিব। একদম কাগজের মতো পাতলাও না, আবার অনেকটা ভারীও না, এরকম একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরকম করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এর উপরে আগে থেকে যে আলুর মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটাকে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব। পুরোটা রুটি জুড়ে এই আলুর মিশ্রণটি ছড়িয়ে দেব। এরপর অন্য আরেকটা রুটি দ্বারা আমি এই রুটিটাকে ঢেকে দিব। আর এই কাজটি আমি কীভাবে করে নিচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। আলুটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা রুটি দিয়ে ঢেকে দিয়ে একটা ছুরির সাহায্যে পছন্দ মতো শেপ করে নাস্তার ডিজাইনে কেটে নেব। তারপর নাস্তার যে ডিজাইনটা দিব মানে শেপটা দিব সেটা করে নেব। এবার অন্য আরেকটা রুটি দ্বারা এটাকে ঢেকে দিলাম। খুবই সহজ এই নাস্তাটা তৈরি করে নেওয়া, খেতে তো ভীষণ মজার। যে কোনো ধরনের সসের সাথে পরিবেশন করতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এটা খুবই মজার একটা রেসিপি এবং খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। প্রথমে এটাকে চার ভাগে কেটে নিলাম, তারপর আবার এভাবে করে কেটে নিচ্ছি। খুবই সহজ এই ডিজাইনটা দেওয়া। এবার এ থেকে একটা পিস তুলে নিব, এরপর হাতের সাহায্যে ডিজাইনটা দিয়ে নেব। আমি এই ডিজাইনে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আপনার চাইলে অন্য যে কোনো ধরনের ডিজাইনে তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনটা দেওয়া খুবই সহজ। প্রথমে দুইটা কোনা লাগিয়ে নিলে পরে অন্য পাশে যে দুইটা কোনা আছে সেই দুইটা কোনা লাগিয়ে নিলেই হয়ে যায়। এবার এটাকে এই মিশ্রণের মাঝে ডুবিয়ে নিব, তারপর ভেজে নিব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, আর পানি দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে পাতলা একটা বেটার। এর মাঝে প্রথমে ডুবিয়ে নিয়ে এরপরে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।